নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আশা রাখি এই ভিডিওটিও ভালো লাগবে। এই ভিডিওর মূল বিষয় হলো দন্তস্ব তালবস্য কিংবা S letter দিয়ে আপনার পুত্র সন্তানের জন্য ইউনিক ইউনিক কিছু নাম এবং তার যথার্থ অর্থ। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার একান্ত অনুরোধ রইল আমার। দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোন নামটি আপনার অধিক পছন্দ হয়েছে সেই নামটিও কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওর মূল পর্বে ফেরা যাক। আপনার পুত্র সন্তানের জন্য আজকের প্রথম এবং সুন্দর নাম হলো শুভঙ্কর, যার অর্থ হলো শুভ কর্ম। এর পরবর্তী নাম হলো সৌহার্দ্য, যার অর্থ হলো বন্ধুত্ব বা ঐক্য। তারপর সনৎ, যার অর্থ হলো ধীর, বিচক্ষণ, শান্ত। তারপর শ্রীহান, যার অর্থ সৌভাগ্যের বিজয়ী। এর পরবর্তী নাম হলো শ্রীকান্ত, যার অর্থ হলো সৌভাগ্য ও আকর্ষণের প্রতীক। এরপর সুকুমার, যার অর্থ প্রিয় ও স্নিগ্ধ যুবক। শিবাংশ, যার অর্থ শিবের অংশ। সব্যসাচী, যার অর্থ বীরত্ব বা অদম্য ইচ্ছাশক্তি। তো বন্ধুরা, সব্যসাচী কাকে বলে এটি সাধারণত যদি আপনারা জেনে থাকেন কমেন্টে জানাবেন, বা কার নাম সব্যসাচী এটি যদি আপনারা আপনারা জেনে থাকেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এর পরবর্তী নাম হলো শ্রীহরি, যার অর্থ ভগবান বিষ্ণু। তারপর শঙ্কর, যার অর্থ শিবের এক নাম। সৃঞ্জন, যার অর্থ সমৃদ্ধিতে শোভিত। সৌরীশ, যার অর্থ শক্তির প্রতীক। এর পরবর্তী নাম হলো সূর্যকান্ত, যার অর্থ সূর্যই শক্তির প্রতীক। এরপর সূর্যাংশ, যার অর্থ সূর্যের অংশ। তারপর সমর, যার অর্থ সাহসী। এর পরবর্তী নাম হলো সুরজিৎ, যার অর্থ সাফল্য, কৃতিত্বের প্রতীক। তারপর সনাতন, যার অর্থ ধৈর্য ও স্থিরতা। এর পরবর্তী নাম হলো শিবিয়ায়, যার অর্থ শুভ কামনা। তারপর সোহম, যার অর্থ আমি ঈশ্বরের অংশ। এর পরবর্তী নাম হলো সৌম্য, যার অর্থ হলো কোমল স্বভাব। তারপর শিবেন্দ্র, যার অর্থ শিবের গুণ সম্পন্ন। এর পরবর্তী নাম হলো শ্রীহানেশ, যার অর্থ হলো সৎ বা রক্ষাকর্তার প্রতীক। এর পরবর্তী নাম হলো শ্রীহাংশু, যার অর্থ হলো শান্ত ও কোমল। তারপর সংকর্ষণ, যার অর্থ কৃষ্ণের ভ্রাতা তথা বলরামের এক নাম। তারপর সিঞ্জনেশ, যার অর্থ হলো আধ্যাত্মিক শক্তি। তারপর সৌর্যান্ত, যার অর্থ সূর্যের সম্পূর্ণতা।
তারপর শানিক, যার অর্থ সূর্যের রূপ। এর পরবর্তী নাম হলো সূর্যেশ, যার অর্থ সূর্য। তার নাম হলো সুরেন্দ্র, যার অর্থ সুরের নেতা। তারপর সুরেশ, যার অর্থ সুরের নেতা। সনোজ, যার অর্থ চিরস্থায়ী ও প্রিয়। এর পরবর্তী নাম হলো সমরেশ, যার অর্থ যুদ্ধের নেতা। তারপর সহিতেশ, যার অর্থ সৌন্দর্য ও দীপ্তিময়। তো বন্ধুরা, এই ছিল এই তালিকার ভেতর কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।